বেশ কয়েকদিন ধরেই এ গ্রামে একের পর এক অঘটন ঘটেই চলেছে। ভয়েতে এ গ্রামের বেশ কিছু লোক তাদের ঘর বাড়ি ছেড়ে অন্য গ্রামে গিয়ে বসবাস করতে শুরু করেছে। গ্রামের এরম অবস্থা এর আগে কোনোদিনও হয়নি। বেশ ভালোই দিন কাটছিল, সবাই বেশ আনন্দের সাথে এ গ্রামে বসবাস করছিল। কিন্তু যবে থেকে ওই পুরনো খালপাড়ের পাশ থেকে মানুষের মৃতদেহ উদ্ধার হওয়া শুরু হলো, তবে থেকে এ গ্রামের লোক প্রায় অনেকটাই আতঙ্কিত হয়ে পড়েছে। কেউ মাছ ধরতে গিয়ে, কেউ বাড়ি ফিরতে গিয়ে, আর কেউ ওই খালপাড়ে বসে আড্ডা দিতে গিয়ে মারা গিয়েছে। এমনিতেই এদো গ্রাম, তার ওপর যবে থেকে এই অঘটন ঘটা শুরু হয়েছে তবে থেকেই যেন সন্ধে হলেই এই গ্রাম জনমানব শূন্য হয়ে পড়ে। সন্ধ্যাবেলায় রাস্তাঘাটে কুকুরের ডাক ছাড়া আর কিছুই শুনতে পাওয়া যায় না। লোকে বলে নাকি ওই পুরনো খালপাড়ে কোনো অশুভ শক্তি বাসা বেঁধেছে। হারু, তন্ময় আর লালটু তিন বন্ধু মিলে এই গ্রামে ঘটে যাওয়া ঘটনাটাকে নিয়ে বেশ চিন্তায় পড়েছে। এর আগে তারা কোনোদিনও এ গ্রামে এমন কোনো ঘটনা ঘটতে শোনেনি। এই খালপাড়ে ঘটে যাওয়া ঘটনার জন্যে তাদের রাতের বেলায় বাইরে বেরোনো একটু চিন্তার হয়ে দাঁড়িয়েছে। তাই এই ঘটনার পিছনে লুকিয়ে থাকা আসল রহস্যটাকে খুঁজে বের করবে বলে তারা তিনজনে আজ বেশ গভীর আলোচনা সভা জমিয়েছে।
কিছুতেই বুঝতে পারছি না কি হচ্ছে আমাদের গ্রামে।
লোকে তো ওই জায়গাটায় যেতেই ভয় পাচ্ছে। কেউ কেউ আবার নাকি ওই খালপাড়ে রাতের বেলায় ভূত দেখতে পেয়েছে। গ্রামে ব্যাপারটা কিন্তু বেশ রটে গেছে। মানুষজন তো এই গ্রামে থাকতেই ভয় পাচ্ছে। এই গ্রামে এরম অশুভ কিছু ঘটবে কেউ কোনোদিনও ভাবতেই পারেনি।
আমার তো খুব ভয় করছে। কি জানি ওই খালপাড়ের ভূতটা যদি আমাদের গ্রামের মধ্যে ঢুকে পড়ে তাহলে তো তখন সবাইকে ঘরের মধ্যে ঢুকে মারবে। উফ, কি মরতে যে এই গ্রামে জন্মেছিলাম।
এ তুই কি বলছিস? শুধু কি তুই এই গ্রামে জন্মেছিস? আমরাও তো এই গ্রামেই জন্মেছি। তোর মতো আমাদেরও এই গ্রাম জন্মস্থান। তাই বলে কি আমরা নিজেদের দোষ দিচ্ছি? আমরা নিজের থেকেও এ গ্রামকে অনেক বেশি ভালোবাসি। যতই বিপদ আসুক না কেন এই গ্রাম ছেড়ে আমরা কোনোদিনও যাব না। কি বল রে হারু?
হ্যাঁ, আমাদের ছোটবেলাকার কত স্মৃতি জড়িয়ে আছে এই গ্রামে। বিপদ আসলে আসুক, আমরা সবাই মিলে সেটা সমাধান করব, কিন্তু এই গ্রাম ছেড়ে আমরা কোনোদিনও যাব না।
হ্যাঁ, আমার ওরম বলা উচিত হয়নি। তবে দেখ, তোদের মতন আমি ওই গ্রামকে খুব ভালোবাসি, কিন্তু যা শুরু হয়েছে আমার ভয়তে বুকটা ফেটে যাচ্ছে রে। কি কাণ্ড বলতো! সেদিন রাতে কানাই মামা ওই রাস্তা দিয়ে ফিরছিল। মামার ছেলের রাতে হঠাৎ খুব জ্বর এসেছিল, তাই মামা গ্রামের বাইরে ওষুধ কিনতে গিয়েছিল। ফেরার পথে মামার যে এই অবস্থা হবে সেটা ভাবনার বাইরে। কি বাজেভাবে মেরেছে মামাকে। অসহায় মানুষটা নিজের ছেলের জন্য ওষুধ কিনে ফিরছিল, তার আর সেদিন বাড়ি ফেরা হলো না। পরের দিন সকালে মামার রক্তমাখা দেহটা পড়ে থাকতে দেখা যায় খালপাড়ের পাশে।
তোর কথায় আমরা একমত, কিন্তু তা বলে আমরা ভয় পেয়ে তো আর তল্পি তল্পা গুটিয়ে এই গ্রাম ছেড়ে চলে যেতে পারি না বল। আমাদের লড়তে হবে, যত যাই হোক না কেন।
হ্যাঁ হারু, তুই একদম ঠিক বলেছিস। হ্যারিকেনে এখনও বেশ অনেকটাই তেল আছে। চল তো আমরা বরং এক্ষুনি ওই খালপাড়ে গিয়ে দেখি কি ব্যাপার।
লালটুর মুখ থেকে এ কথা শুনে তন্ময়ের মাথায় যেন বাজ পড়ল।
কি অলক্ষণে কথা বললি রে লালটু! রাম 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 রাম, ও কথা বলিস না। ওই খালপাড়ে যাব, তাও আবার এই ভর সন্ধেবেলায়? মরণের পালক গজিয়েছে নাকি তোর? মরতে হলে বিষ খেয়ে মর, কিন্তু ওই খালপাড়ে যাস না।
কোনো চোর ডাকাতের দলও হতে পারে।
হ্যাঁ হারু, তুই কথাটা কিন্তু মন্দ বলিসনি। তন্ময় ভাই, তুই নিশ্চিন্তে থাক, তোর দায়িত্ব আমাদের। তুই চল আমাদের সাথে, কিচ্ছু হবে না, বিশ্বাস কর।
হুম, হারু ঠিকই বলেছে, কেউ নিশ্চয়ই ভয় দেখাচ্ছে। তাও আমি বলে দিলাম কিন্তু, আমরা সবাই খালের এপার থেকেই দেখব, ওপারে কিন্তু যাব না।
আচ্ছা ঠিক আছে, তাই হোক। এখন চ, আর বেশি দেরি করা যাবে না। হ্যারিকেনের তেল ফুরিয়ে গেলে বাড়ি ফেরাটা দুষ্কর হয়ে যাবে। এই বলে সবাই হাতে একটা করে হ্যারিকেন নিয়ে রওনা দিল ওই খালপাড়ের দিকে। খালপাড়ে পৌঁছে সবাই একটা ঝোপের আড়াল থেকে দেখতে থাকে। প্রথমে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর তারা কিছু দেখতে পায় না, কিন্তু কিছুক্ষণ পর তারা একটা লোককে ওই খালপাড় দিয়ে হেঁটে যেতে দেখে। সঙ্গে সঙ্গে ওই লোকটাকে পিশাচের মতো কিছু একটা আক্রমণ করে আর লোকটি মাটিতে পড়ে যায়। আর তারপরে ওই লোকটিকে ওই পিশাচটা মেরে খেয়ে ফেলে। এই ঘটনা দেখার পর ওরা তিনজনেই ভয় পেয়ে যায় আর ওখান থেকে পালিয়ে যায়। পরের দিন সন্ধ্যাবেলায় তারা তিনজন আবারও একজোট হয়ে বসে আলোচনা করতে শুরু করে।
আমার তো ব্যাপারটা এখনও ঠিক বিশ্বাস হচ্ছে না।
সত্যি ভাববার বিষয়, এরম কি করে হতে পারে? কার নজর লাগলো বল দেখিনি আমাদের গ্রামের ওপর?
কালকের ঘটনাটা দেখার পর থেকেই তন্ময়ের মুখের কথা যেন হারিয়ে গেছে। সে কাল রাত থেকে একটাও কথা বলেনি। কিরে তন্ময়, বোবা হয়ে গেলি নাকি? আরে কিছু তো বল। অনেক কিছু বলার পরেও তন্ময়ের মুখ দিয়ে একটাও কথা বের করতে পারল না কেউই। হয়তো অনেক ভয় পেয়েছে সে। তন্ময়ের চোখের দিকে লক্ষ্য করে লালটু বলে উঠল,
এই হারু, তন্ময় মনে হয় কাল রাত থেকে ঘুমোয়নি। কিরে তন্ময়, তুই ঠিক আছিস তো?
ওই দৃশ্য আমার চোখের সামনে এখনো ভাসছে।
সবাই বুঝতে পারে যে তন্ময় কালকে ঘটে যাওয়া ঘটনাটা নিয়ে খুবই ভয় পেয়েছে। তাই হারু আর লালটু তাকে বাড়ি চলে যেতে বলে। তন্ময় কোনো কথা না বাড়িয়ে বাড়ি চলে যায়। লালটু, চল আমরা আজকে ওই খালপাড়ের কাছে গিয়ে দেখি। কাল দূর থেকে দেখে কিছু বোঝা যায়নি ঠিক।
কি বলছিস রে হারু, কাছে যাবি মানে?
আরে চল না একবার ওই খালপাড়ে গিয়েই দেখি যে আসল রহস্যটা কি।
আমারও কিন্তু বেশ ভয় লাগছে এবার, যদি কিছু হয়ে যায়।
আরে তুই চিন্তা করিস না, কিচ্ছু হবে না, এবার চল দেখিনি। হারু লালটুকে নিয়ে চলে যায় ওই খালপাড়ের দিকে। খালপাড়ে পৌঁছানো মাত্রই তাদের কানে এক মন্ত্র ভেসে আসে। কেউ যেন ওই জঙ্গলটার ভিতরে বসে ঘোর তপস্যা করছে। কিরে, কিছু শুনতে পাচ্ছিস?
হ্যাঁ রে, কেউ যেন মন্ত্র পাঠ করছে বলে মনে হচ্ছে। কেমন অদ্ভুত রকমের শুনতে লাগছে।
দাঁড়া, গিয়ে দেখি কোথা থেকে আওয়াজটা আসছে।
হারু, আর বেশি যাওয়াটা ঠিক হবে না, চল আমরা ফিরে যাই।
আরে দাঁড়া না। এই বলে হারু নির্ভয়ে এগিয়ে যায় ওই খালপাড়ের কাছটায়। লালটুর বারণ করা সত্ত্বেও সে তার কোনো কথাই শোনে না। হঠাৎ ওই ভয়ঙ্কর রূপী পিশাচ খালপাড়ের সামনের জঙ্গলটার ভিতর থেকে বেরিয়ে আসে। তারপর বিকট একটা আওয়াজ করে হারুকে জোরে আঘাত করে মাটিতে ফেলে দেয়। তারপর হারুকে তুলে নিয়ে সে জঙ্গলটার ভিতরে চলে যায়।
এই রে, এটা কি হয়ে গেল? এবার আমি কি করব?
লালটু ভয়ে সেখান থেকে পালিয়ে যায়। সে ছুটতে ছুটতে এসে পড়ে তাদের মাচাটার সামনে। সেখানে সে তন্ময়কে দেখতে পায়। সে তন্ময়কে দেখতে পেয়ে বড়ই আশ্চর্য হয়, কারণ তারা তো তন্ময়কে বাড়ি পাঠিয়ে দিয়েছিল, কিন্তু সে এখনও এখানে বসে। ব্যাপারটা কেমন যেন লাগলো লালটুর। লালটু তন্ময়কে বলল,
কিরে তন্ময়, তুই এখানে? তুই তো তখন বাড়ি চলে গেলি।
হ্যাঁ, আমি বাড়ি যাচ্ছিলাম, কিন্তু জানি না কেন আমার মনে হলো যে এখানে আবার ফিরে আসি। আমি তাই ফিরে এলাম। এসে দেখি তোরা কেউ নেই। আমি ভাবলাম একটু বসি, তারপর যদি না দেখতে পাই তাহলে চলে যাব। কিন্তু তুই একা কেন? আমি তো ভাবলাম তুই আর হারু দুজন মিলে কোথাও গেছিস। হারুকে তো দেখতে পাচ্ছি না, হারু কই?
তোকে দেখতে পেয়ে আমি মনে যা জোর পেলাম সেটা আমি তোকে বলে বোঝাতে পারবো না ভাই। তুই চলে যাবার পর আমি আর হারু মিলে আবারও ওই খালপাটটায় গেছিলাম। হারু আর আমি ওখানে যাবার পর হঠাৎ আমাদের কানে একটা অদ্ভুত মন্ত্র ভেসে আসে। তারপর হারু বেশি সাহস দেখিয়ে খালের আরো কাছে চলে যায়, আর তারপর একটা অদ্ভুত ছায়ামূর্তি হারুকে নিয়ে জঙ্গলের ভিতরে চলে যায়। আর আর আমি ভয় পেয়ে এখানে পালিয়ে আসি। এসে দেখি তুই মাচায় বসে আছিস। এখন এখন আমাদের হাতে সময় একদম নেই। চল চল, এক্ষুনি কিছু একটা ব্যবস্থা করতেই হবে, না হলে না হলে আমরা হয়তো হারুকে চিরকালের মতো হারিয়ে ফেলবো।
লালটুর এ কথা শুনে তন্ময়ের যেন পা থেকে মাটিটা সরে গেল। তাদের হাতে বেশি সময় নেই, তাই তারা বেশি কথা না বাড়িয়ে সোজা চলে যায় গ্রামের মন্দিরে। সেখানে গিয়ে তারা সব ঘটনা পুরোহিত মশাইকে খুলে বলে। সব শুনে পুরোহিত মশাই বলে,
তোমরা চিন্তা করো না, তোমাদের বন্ধুকে তোমরা ফিরে পাবে। এখন চলো আমার সাথে ওই খাল পাড়ে চলো।
পুরোহিতের কথা মতো তারা কিছু গ্রামবাসীকে নিয়ে চলে যায় ওই খালপাড়ের দিকে। সেখানে গিয়ে পুরোহিত মশাই সেই মন্ত্র পাঠ করা শুনতে পায়।
সে কি, এই মন্ত্র তো বিপদের। বিপদের মানে? এ মন্ত্র কালো মন্ত্র। এই মন্ত্র পাঠ করে অমর হওয়ার ক্ষমতা লাভ করা যায়, কিন্তু এই মন্ত্র পাঠ করে সফলভাবে ক্ষমতা লাভ করতে গেলে নরক থেকে কোনো এক অশুভ শক্তিকে ডেকে এনে পঞ্চাশটা মানুষের বলি দিয়ে তাকে তৃপ্ত করতে হয়।
কেউ ওই জঙ্গলের ভিতরে বসে অমর হওয়ার শক্তি লাভ করার চেষ্টা করছে। চলো সবাই এক্ষুনি ওই জঙ্গলের ভিতরে চলো।
এই বলে সবাই খালপাড়ের পাশের জঙ্গলটার ভিতরে চলে যায়। তারপর গিয়ে দেখে হারুকে কেউ একটা গাছের সঙ্গে বেঁধে রেখেছে, আর তার পাশে বসে এক তান্ত্রিক ওই মন্ত্র পাঠ করে তপস্যা করে চলেছে।
ওং হিং ফিং ঝট, ওং হিং ফিং ঝট।
আমি যখন মন্ত্রপাঠ করব তখন এই ছাইটি ওই তান্ত্রিকের ওপরে ছুঁড়ে দেবে, কিন্তু এই কাজ শুধু একজন ব্রাহ্মণই করতে পারবে। তবেই আমি ওই তান্ত্রিককে কাবু করতে পারবো। এখানে তোমাদের মধ্যে কেউ ব্রাহ্মণ আছে?
হ্যাঁ হ্যাঁ ঠাকুরমশাই, হ্যাঁ, তন্ময় তো ব্রাহ্মণ।
তন্ময় বাবা, তুমি পারবে তো এই কাজটা করতে?
তন্ময় মনে সাহস নিয়ে বলে,
হ্যাঁ, আমি পারবো। ঠিক আছে, এই নাও, ছাইটা মুঠো করে হাতে ধরো।
এই বলে পুরোহিত মশাই কিছু মন্ত্র পাঠ করতে শুরু করে। মন্ত্র শুনে তান্ত্রিক তার চোখ খোলে।
তোর এত বড় সাহস, তুই একটা সাধারণ পুরোহিত হয়ে আমার মতো একজন বিজ্ঞ তান্ত্রিকের সাধনায় বাধা দিতে এসেছিস। আর মাত্র দুজনের বলি চাই, তারপর আমি চির অমর হয়ে যাব। দাঁড়া দাঁড়া, তোকে এক্ষুনি শায়েস্তা করছি।
এই বলে তান্ত্রিক নিজের মনে বিজবিজ করে কিসব বলতে শুরু করল। নিমেষের মধ্যে কোথা থেকে যেন ওই পিশাচটা এসে দাঁড়ালো সবার সামনে।
হা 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 হা, তোরা এসে আমার কাজ আরো সহজ করে দিয়েছিস। এই ছোড়ার বলি তো দেবই, আর তার সাথে এই দুটো ছোড়ারও বলি দেব। হা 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 হা। তারপর তারপর আমাকে চির অমর হওয়া থেকে কেউ আটকাতে পারবে না, কেউ না। হা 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 হা।
তোর এই সাধনা আমি কখনোই পুরো হতে দেব না। এবার দেখ, একটা সামান্য মন্দিরের পুরোহিত চাইলে কত কিছু করতে পারে। মনে শুধু ভক্তি আর নিষ্ঠা থাকা দরকার।
এরপরে মনে সাহস নিয়ে পুরোহিত মশাই আরও কিছু মন্ত্রপাঠ করতে শুরু করল। ওই তান্ত্রিক যেন বসে বসে জমে কাঠ হয়ে গেল। তার নড়ার ক্ষমতাটা এখন যেন পুরোহিত মশাই মন্ত্রপাঠ করে কেড়ে নিয়েছে।
শয়তান, তুই নিজের স্বার্থের জন্য গ্রামের মানুষের বলি দিচ্ছিলিস। তোর এই শয়তানি এক্ষুনি শেষ করছি, দাঁড়া। বাবা তন্ময়, দাও তো তোমার হাতের ওই ছাইটা ওই শয়তানের দিকে ছুঁড়ে।
কথা মতো তন্ময় নিজের হাতে থাকা ছাই ওই তান্ত্রিকের দিকে ছুড়ে দিল। সঙ্গে সঙ্গে ওই পিশাচ আর ওই তান্ত্রিক দুজনেই আগুনে জ্বলে পুড়ে ছাই হয়ে গেল।
আর কোনো ভয় নেই, এই গ্রাম এখন চিন্তামুক্ত।
ঠিক বলেছিস তন্ময়।
লালটু, তন্ময়, তোদের বাহাদুরির চর্চা তো পুরো গ্রামে ছড়িয়ে পড়েছে রে। সবার মুখে তোদেরই নাম ডাক। লালটু আর তন্ময় আজ পলাশপুর গ্রামের নায়ক হয়ে দাঁড়িয়েছে। পুরো গ্রামে তাদের সাহসের চর্চা আজ ছড়িয়ে পড়েছে।